ঐতিহ্য, শিল্প এবং আধ্যাত্মিকতার মিলনস্থল উনাকোটি ট্রেজার্সের শুভ উদ্বোধন উদ্বোধন করলেন রাজ্যের ক্রীড়া এবং যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়। আজ AGARTALA র চন্দ্রমহলে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে TRIPURA র ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ উনকোটির ওপর ভিত্তি করে তৈরি উনাকোটি ট্রেজার্সের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উনাকোটি নামের মধ্যেই একটি লুকোনো কিংবদন্তি রয়েছে। বলা হয় যে এই স্থানটি এক কোটি দেবী দেবীর মিলনস্থল ছিল, যেখানে শিবের অভিশাপের কারণে এক কোটিরও কম অর্থাৎ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন দেবী দেবীর পাথরের মূর্তিতে রূপান্তরিত হয়েছিল। এই আশ্চর্যজনক গল্প এবং মূর্তিগুলির দক্ষ খোদায় উনাকোটি ট্রেজার্সের অনুপ্রেরণা হয়ে উঠেছে। এক অনন্য সংগ্রহের নকশা এবং ধারণার পেছনে রয়েছেন নন্দ দুলাল দেবনাথ, রাধাকৃষ্ণ গহনার তৃতীয় প্রজন্মের উত্তরসূরি। মুম্বাইয়ের জেমোলজিক্যাল ইনস্টিটিউট অফ আমেরিকা থেকে গয়না ডিজাইনে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি TRIPURA র লোকশিল্প এবং আধ্যাত্মিক ঐতিহ্যকে গয়নার ভাষায় প্রকাশ করার চেষ্টা করেছিলেন এবং ফলাফল হল উনাকোটি ট্রেজার্স। এর মূল আকর্ষণ ছিল একটি অনন্য নেকলেস, যা তিনশো সাতাশটি উজ্জ্বল মুক্তোর জাদুকরী স্পর্শে তৈরি। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাধাকৃষ্ণ জুয়েলারির কর্ণধার নারায়ণ দেবনাথ সহ প্রতিষ্ঠানের অন্যান্য সদস্যরা।
হয়ে যাবেন যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা অন্যের রাজ্যের হয়ে খেলাধুলা করছে, এরকম অসংখ্য অগণিত, এক দুজন নয়, এরকম অনেক ছেলেমেয়েরা আছে যে বহিরাজ্যে ওই সমস্ত রাজ্যের প্রতিনিধি হয়ে খেলছে। অথচ আমাদের রাজ্যে শুধু খেলাধুলায় সাতখানা রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড এসছে। অর্থাৎ আমাদের রাজ্যে দীপা কর্মকার খেলরত্ন অ্যাওয়ার্ড, সেরা সর্বোচ্চ অ্যাওয়ার্ড পেয়েছে, সোম দেববর্মন পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, কল্পনা দেবনাথ দু হাজার সালে দু হাজার সালে কল্পনা দেবনাথ অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে, মন্টু দেবনাথ উনিশশো ছিয়াত্তর সালে, আজকে নয়, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে। ভাবুন, আমাদের রাজ্যে ট্যালেন্টের অভাব নেই। এই আজকের দিনেই আমরা আমাদের রাজ্যে পানিসাগর স্পোর্টস স্কুলের একটা বালিকা, আমাদের ওখানকার ক্লাস নাইনের স্টুডেন্ট, তাকে আমরা হায়দ্রাবাদে পাঠিয়েছি। ভারতের যে জাতীয় ফুটবল টিম, সেখানে সে সুযোগ পেয়েছে। আমাদের রাজ্যে কোনো ট্যালেন্টের অভাব নেই, সব সেক্টরে আপনি দেখবেন ভালো ভালো প্রতিভাবান লোকরা রয়েছে। আর আমাদের আগে কি ছিল, আমরা সেই ইয়েটা পাইনি, এক্সপোজটা পাইনি। আমাদের আজকে এই সরকার আসার পর আমরা অনেকখানি এক্সপোজ পেয়েছি।